কাছে আসুন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? একটা বারের জন্য হলেও জীবনে একবার আপনি আমার কাছে আসবেন। মেয়েটা দুই চোখের পানি দিয়ে কান্দে আর বুকটা ভিজায়া দিতেছেন। আমর বিন আনাস রাগ করে ঘর থেকে বের হয়ে যাচ্ছে। ও মুসলমান, এবার যুবতী মেয়েটা দুই চোখের পানি দিয়ে কান্দার বলে, স্বামী গো, সুন্দর বানানের মালিক আমার আল্লাহ, কালো বানানের মালিক আমার আল্লাহ। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সুন্দর বানানের মালিক আমার আল্লাহ, কালো বানানের মালিকও আল্লাহ। আপনারা খালি সুন্দর গুণে নিবেন, কালো গুণে কি বিয়ে হবি না? কথা কয় না কে? কালো গুণে কি লেওয়া লাগবিলে? সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, মেয়েটা দুই চোখের পানি দিয়ে কান্দে না বলে, স্বামী গো, হতে পারি আমি কালো, আল্লাহ আমাকে দুনিয়ায় কালো করে বানাইছে। এই কালোর ভিতরে আল্লাহ আমাকে দুনিয়ার বুকে তো সুন্দর গুণ দেয়া তৈরি করতে পারে। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? হতে পারি আমি কালো, কিন্তু ওই কালোর ভিতরে তো আল্লাহ সুন্দর গুণ দিয়ে তৈরি করতে পারে না? বিলালের চাইতে কালো মানুষ আর ছিল? কথা কয় না কে? ছিল কালো মানুষ? বিলাল যতক্ষণ মসজিদে নববীতে আজান না দেবে, পূর্বের সূর্য আর পশ্চিমে যাবে। কথা কার ছিল? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাহলে অবশ্যই আল্লাহ বিলালের ভিতরে ভালো গুণ দিয়া দুনিয়ার বুকে তৈরি করছিলেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। তাফসিরের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, সর্বশেষে আমি জান্নাতে যাব। তবে আমি নবী জান্নাতে যাওয়ার আগে একজন উম্মত জান্নাতে যাবে, সেই মানুষটা হলো হযরতে সাইয়েদেনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেন যে আমি যেই সোয়ারির উপর সোয়ার হয়ে জান্নাতে যাব, সেই সোয়ারির রশি ধরে হযরত সাইয়েদেনা বিলাল টানতে থাকবে। বিলাল আগে যাবে, আমি রহমাত আল্লিল আলামিন পরে জান্নাতে যাব। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। যেই মানুষের চেহারা কাকের চাইতে কালো, সেই মানুষের মান আর মর্যাদা কোথায়? একমাত্র আল্লাহর ভয় ছাড়া বিলালের অন্তরে আর কারুর ভয় ছিল না। তুমি এটা বলছো, স্বামী গো, হতে পারি আমি কালো, কিন্তু কালোর ভিতরে তো আল্লাহর ভালো সুন্দর গুণ দিয়ে তৈরি করতে পারে, পারে না? খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ক্ষমতা কার? ক্ষমতা কার? সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা।